আমার ইউসুফকে না দেখলে হয়তো এ হাল আমার হতো না। আমার ইউসুফকে না দেখলে হয়তো এ হাল আমার হতো না। রূপমোহিনী পাগলিনী, রূপমোহিনী পাগলিনী, চোখের জলে ভাসতো না রে, এমন ভাবে কাঁদো না রে, চোখের জলে ভাসতো না। তো প্রথম রাতে জুলেখা বিবি স্বপ্ন দেখে যে অপরূপ সুন্দর ছেলে তানার পাশে বসে আছে। তো সেই স্বপ্ন দেখে জুলেখা বিবির তখন ইউসুফকে নিয়ে মনে প্রেম বেঁধে গেল। তাই সেই সম্পর্কে কবি অতি মূল্যবান ভাষায় কি বলছে শুনুন। জুলেখা বিবির একদিন রাতে ইউসুফকে দেখে খোয়াবেতে, এক পলকে দেখে তাকে প্রেমের ছবি নিল এঁকে। ও গো জুলেখা বিবি একদিন রাতে ইউসুফকে দেখে খোয়াবেতে, এক পলকে দেখে তাকে প্রেমের ছবি নিল এঁকে। এই হৃদয়ে প্রেম সুধায়, এই হৃদয়ে প্রেম সুধায় লেপে দিল আলপনার, এ হাল আমার হতো না। আমার ইউসুফকে না দেখিলে হয়তো এ হাল আমার হতো না। তো তারপর জুলেখা বিবির সাথে আজিজের যখন বিয়ে হয়ে গেল, জুলেখা বিবি তখন রাজরানী হয়ে গেলেন। তো তারপর আজিজ যখন ওই মিশরের দেশের বাজার থেকে গেলেন, দেখলেন যে ইউসুফকে চড়া দামে বিক্রি করা হচ্ছে। তো এত সুন্দর যুবক দেখে সেই আজিজ ইউসুফকে তখন ওই চড়া দামে কিনে নিল। কিসের জন্য? জুলেখা বিবির দাসী হিসেবে গিফট করার জন্য। তো জুলেখা বিবি যখন ওই ইউসুফকে সামনে পেল সবার প্রথমে, তখন জুলেখা বিবির তখন মনে যখন প্রেমের জোয়ার উঠল। তাই সেই সম্পর্কে কবি লিখছেন, আজিজের প্রাণের বিবি দেখিল আসমানে রবি, তার প্রেমে মন দিচ্ছে দোলা, প্রেম সাগরে ভাসায় ভেলা। ও গো আজিজের প্রাণের বিবি দেখিল আসমানে রবি, তার প্রেমে মন দিচ্ছে দোলা, প্রেম সাগরে ভাসায় ভেলা। স্বপ্ন আজি সত্যি হলো, স্বপ্ন আজি সত্যি হলো, সম্মুখে সেই সুরাতখানা, খোদা কি যে মহিমা। আমার ইউসুফকে না দেখলে হয়তো এ হাল আমার হতো না। রূপমোহিনী পাগলিনী, রূপমোহিনী পাগলিনী, চোখের জলে ভাসত নার, এমন ভাবে কাঁদনার, চোখের জলে ভাসত না।
তো তারপর জুলেখা বিবির প্রেমের ফাঁদে যখন ইউসুফ পড়ছে না, তখন জুলেখা বিবি ডুকরে ডুকরে কাঁদছেন। তখন সমস্ত দাসীরা হাসাহাসি করছিল যে জুলেখা রাজরানী একজন কয়েদিকে ভালোবাসে। তো সেই সম্পর্কে অতি মূল্যবান ভাষায় কবি কি লিখছে শুনুন।
জুলেখা বিবির প্রেমের ফাঁদে না পেয়ে সে ডুকরে কাঁদে, বলে তখন দাসী বাজে জুলেখার প্রেমী এক কয়েদি। জুলেখা বিবির প্রেমের ফাঁদে না পেয়ে সে ডুকরে কাঁদে, বলে তখন দাসী বাজে জুলেখার প্রেমী এক কয়েদি। হাসাহাসি করছে তারা, ও গো হাসাহাসি করছে তারা, সবার মুখে আলোচনা, প্রেম নয়তো হাতের খেলে না। আমার ইউসুফকে না দেখলে হয়তো এ হাল আমার হতো না।
তো তারপর বিবি জুলেখা যখন ইউসুফকে রাজ দরবারে ডাক দিলেন, তখন সমস্ত দাসীরা ফল কাটার জন্য বসেছিলেন। তখন ইউসুফ নবী ওই বারান্দা দিয়ে যখন ওই নিচের দিকে তাকিয়ে তাকিয়ে হেঁটে যাচ্ছিল, তখন সেই সময় সেই সমস্ত দাসীরা সেই ইউসুফকে দেখা মাত্রই তারা যে ফল কাটছিল, সেই ফল কাটার জায়গায় তারা নিজের হাতের আঙুলকে কেটে ফেললো। তারা নিজের হাতের আঙুলকে কেটে ফেললো, তারা বুঝতেই পারলো না। তাই সেই সম্পর্কে কবি লিখছেন,
দাসী বাদিকে রাজ দরবারে ফল ছড়ি দিল সবারে, সামনে দাঁড় করায় ইউসুফকে, জুলেখা বলে ফল কাটিতে। দাসী বাদিকে রাজ দরবারে ফল ছড়ি দিল সবারে, সামনে দাঁড় করায় ইউসুফকে, জুলেখা বলে ফল কাটিতে। সুরাত দেখে এক পলকে, ওগো সুরত দেখে এক পলকে কেটে ফেলে আঙুল খানা, নজর তো ফেরানো যায় না। আমার ইউসুফকে না দেখলে হয়তো এ হাল আমার হতো না। রূপমোহিনী পাগলিনী, রূপমোহিনী পাগলিনী, চোখের জলে ভাসতো না রে, এমন ভাবে কাঁদো না রে, চোখের জলে ভাসতো না।
তো সর্বশেষে জুলেখা বিবির স্বপ্ন সত্যি হলো কখন? যখন বুড়ি হয়ে গেল জুলেখা বিবি। তো সেই সময় বুড়ি বয়সে জুলেখা বিবির সাথে ইউসুফ নবীর বিবাহ হয়েছিল। তো তখন পর্যন্ত জুলেখা বিবি ইউসুফকে সেই একই রকম ভালোবেসে গিয়েছে। তাই শেষ ছন্দে শ্রদ্ধেয় কবি এম এ হান্নান সাহেবের অতি মূল্যবান ভাষা কি লিখছে শুনুন।
মাথার চুল গেছে পেকে, তবু ভালোবাসে ইউসুফকে। জুলেখা গেল বুড়ি হয়ে, তাদের শেষে হলো বিয়ে। মাথার চুল গেছে পেকে, তবু ভালোবাসে ইউসুফকে। জুলেখা গেল বুড়ি হয়ে, তাদের শেষে হলো বিয়ে। এমএ হান্নান হাদিস কোরআন, এমএ হান্নান হাদিস কোরআন থেকে করে বর্ণনা ইউসুফ জুলেখার ঘটনা। আমার ইউসুফকে না দেখলে হয়তো এ হাল আমার হতো না। রূপমোহিনী পাগলিনী, রূপমোহিনী পাগলিনী, চোখের জলে ভাসতো না রে, এমন ভাবে কাঁদো না রে, চোখের জলে ভাসতো না রে, এমন ভাবে কাঁদো না রে, চোখের জলে।